বাড়ির সম্মুখেও বিশাল একটা বারান্দা, বারান্দার সামনে লোহার পরিস সংরক্ষণ করা হয়েছিল, কিন্তু সেগুলো নিয়ে গেছে লুটেরা। সে সময় তার দামি টাইলস, টালি, অত্যন্ত সৌন্দর্য ছিল রাজ রাজবাড়িটি। দেখেই বোঝা যায় আভিজাত্যের প্রাদুর্ভাব ঘটেছে এই রাজবাড়িতে।
দেখেন, এটা রাজবাড়ির যে আগে দরজা ছিল, তারা তাদের একটা ইয়া যে যখন আমি বাতাসের প্রয়োজন হবে তখন এইভাবে এরকম করে দিত যাতে বাতাস আসা যাওয়া করতে পারতো, এবং যখন বাতাস প্রয়োজন নাই তখন এটা বন্ধ করে রাখতে হতো। এবং এখানে কিছু লোহার শিক দিয়ে আটকানো ছিল এবং তিনটি স্তরে, প্রথমে প্রথম স্তরে এটা, দ্বিতীয় স্তরে এইটা এটা লোহার একটা শিক দেওয়া ছিল যেখানে মানুষ যাওয়া আসা করতে পারবে না, এরকম লোহার শিকটা সিকিউরিটি বা প্রতিরক্ষামূলকভাবে এটা রাখা হয়েছিল। এবং এটা পরবর্তীতে কাঁচের ই ছিল, কাঁচের ইয়া রাখা হয়েছিল, কাঁচের ফ্রেম রয়েছিল। এখন আসলে দুর্বৃত্তরা এগুলো নিয়ে গেছে, যারা কিছু অংশ রয়েছে, বাকি সবগুলো অংশতেই যেমন ইয়া নাই, কোনো কিছু নাই, কাঁচ বা কোনো কিছু নাই, সবগুলোই ভেঙে নিয়ে গেছে বা কোনো দরজা নিয়ে চলে গেছে, অনেক দরজাই নাই হয়ে গেছে। কিন্তু এখানে কিছু কিছু জিনিস আছে, যেমন ধরেন যে এখানে দেখা যায়, এখানে দেখানো যাচ্ছে, এখানে একটা অবশিষ্ট রয়েছে যে এরকম লোহার শিক প্রত্যেকটা দরজায় এবং প্রত্যেকটাতে দরজাতে আছে। এবং এই রাজবাড়িতে কোনো ধরনের ইয়া নেই, জানালা নেই, সবগুলো দরজা। এই জন্যই হয়তো এই জন্যই হাজার দরজা বলে। এখন অনেক অবশিষ্ট, অনেক যে রাজবাড়ির যে এক হাজার দরজা ছিল সেগুলো অনেক ভেঙে ই হয়ে গেছে। আসলে শুধুমাত্র প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে আছে, কিন্তু প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর শুধুমাত্র একটা সাইনবোর্ড লাগিয়ে তার দায়িত্ব শেষ হয়ে গেছে।
ওই জমিদার ছিল, জমিদারের আমলে এই রাজবাড়ি করা।
এই হাজার হাজার দরের নাম কেন?
হাজারদুয়ারি এর ওই জমিদার ছিল, তাই এই হাজারদুয়ারি নাম। হাজারটাই দুয়ার ছিল, হাজারটা দুয়ারের তাহলে হাজার হাজারদুয়ারি।
আচ্ছা, এখন হাজার দুয়ারি নাই, মানে হাজারটা দরজা নাই।
এখন হাজারটা দুয়ার নেই, এখন ওই সাইডে ভেঙে গেছে, পিছনে ভেঙে গেছে, যা এখন খালি এই সাবেক এই বড় বিল্ডিংটাই আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই তখনকার যুগে যে এরকম একটা অত্যাধুনিক পদ্ধতি বা অত্যাধুনিক পদ্ধতি মাথায় ছিল বা আসলে আসলেই সে সময় দুষ্কর। এখানে একটা বাথটব ছিল, রাজা বা জমিদারের যে যারা ছিল তারা এখানে গোসল করতো এবং এই গোসল বাথরুম বাথরুম বা ইসের পরেই দেখেন এটা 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 আরেকটা যেখানে একটা বাথরুম ছিল। বাথরুমে এই যে বাথরুমের এখানে একটা বাথরুম করার জন্য একটা প্যান ছিল এবং এটা কত অত্যাধুনিকভাবে এখনকার যুগে যেটা সে সে সময় ছিল। আর দেখেন এদিকে একটা বড় দরজা এবং এদিকে একটা দরজা। বাড়ির ছাদের ওপরেও শাক বাঁধানো সিঁড়িঘর এবং সিঁড়িঘরটা বেশ বেশ কারুকার্যপূর্ণ এবং বিভিন্ন ডিজাইন করা। প্রত্যেকটা জায়গায় রাত্রেবেলা চলার জন্য বাতিদানি, অর্থাৎ মোমবাতি বা আলো জ্বালিয়ে, আগুন ধরে জ্বালিয়ে ওটা ওখানে রাখার জন্য দেওয়ালের খাঁজেই করা আছে, প্রত্যেকটা জায়গাতেই বাতিদানি করা আছে, যা অসম্ভব সুন্দর লেগেছে আমাকে।
সিঁড়িঘরটির দুই পাশে দুইটি দরজা, অর্থাৎ ওই ডান পাশে পূর্ব পাশে গেলেও একটি দরজা আছে এবং পশ্চিম পাশে গেলেও একটি দরজা আছে। পশ্চিম পাশে গেলেও যেতে পারবে, বাইরে দিয়ে যেতে পারবে এবং সিঁড়িঘরের এর মাধ্যমে মধ্যে দিয়ে যদি ডান পাশে যেতে চায় কেউ ডান পাশে যেতে পারবে, বাম পাশে গেলেও বাম পাশে যেতে পারবে। এই সেই বাতিদানি। প্রত্যেকটা জায়গাতে সিঁড়িঘর থেকে শুরু করে টয়লেট, বারান্দা, প্রত্যেকটা জায়গায় এরকম ছোট ছোট করে বাতিদানি করা আছে। অর্থাৎ হয়তোবা তখন রাত সন্ধ্যা হলেই পেয়াদারা বা দাসীরা এখানে বিভিন্ন বাতিতে বিভিন্ন জায়গাতে বাতি জ্বালিয়ে রাখত। জরাজীর্ণ অবস্থায় ভুগতেছে রাজবাড়িটি। তবে আসার কথা হলো অনেকটাই অনেক কিছুই অন্যান্য রাজবাড়ি যখন কিছুই অবশিষ্ট নাই, এ রাজবাড়িতে কিছু জানালা দরজা দরজা জানালা তো নাই, কিছু দরজা এখনও খুব সুন্দর অবস্থা রয়েছে। যদি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর সংরক্ষণ করে তাহলে হয়তোবা আরও সুন্দর অবস্থান দিতে পারবে। এটি পর্যটকদের জন্য একটি দুর্বোধ্য স্থান বা এটি বীরকুৎসা স্কুল, জমিদার আমলে তৈরি একটি স্কুল। সেই আমলে এরকম একটি স্কুল তৈরি করা হয়েছিল এবং রাজা অর্থাৎ জমিদার শাহ নিজেই Birkutsa Abinash school and college.
হাজারদুয়ারি এ রাজবাড়িতে আসতে গেলে এখানে বীরকুৎসা ট্রেন স্টেশন রয়েছে, যেখান থেকে রাজবাড়িটির দূরত্ব মাত্র এক কিলোমিটার। অর্থাৎ এক কিলোমিটার গেলেই ট্রেনের মাধ্যমে আস যদি কেউ আসে এক কিলোমিটার পরেই এ রাজবাড়ি যেতে পারবে। বীরকুৎসা স্টেশনে নেমেই মাত্র এক কিলোমিটার ভ্যানে বা রিক্সা ভ্যানে বা অটোতে যেতে পারবে। কিন্তু সব ট্রেন দাঁড়ায় না, কিছু লোকাল ট্রেন শুধু দাঁড়ায়। আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।